আমি পশ্চিম দিকে দর্শকদের বলছি, আপনারা 2 থেকে 3 হাত সরে যান।
যে গ্রামের ছেলেরা আপনারা যারা আছেন, যে যেভাবেই থাকেন, আপনাদের মধ্যে এই খেলাতে কিন্তু বন্ধুত্ব আরো নিবিড় হয়েছে। আপনাদের মধ্যে এই যে খেলা নিয়ে আলাপ আলোচনা, এই আলাপ আলোচনায় কিন্তু বন্ধুত্বটা সিদ্ধান্ত নিতে পারে, ভালো কাজ করতে পারে, জনসেবা করতে পারে, সব কিছু করতে পারে এই গ্রামের এই ইয়াং ছেলেদেরকে নিয়ে। জীবন আমরা এটা ধর আজকে চূড়ান্ত খেলা।
দেখতে পাচ্ছি।
শট কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে, আউট। শট করবেন রাফি, শট করলেন রাফি, দেখা যাক শটটাকে এক একটা ফিরে দিলেন মকবুল হেড দিয়ে, দেখা যাক রাজীব, খুব সুন্দর, শেষ করবেন না, শট করলেন কায়ুম, কিন্তু গ্যাস বলটা রিসিভ করে কিছু করতে পারলেন না। বাপ্পি পিছনে দিয়ে দিলেন জুয়েল, করলেন লম্বা শট, দেখা যাক বলের পিছনে ছুটছে জাহান, রাফি, শট করছেন মকবুল, মকবুল শট করলেন, দেখা যাক শট করলেন কায়ুম, কিন্তু ফরিদ হেড দিয়ে বলটা ছেড়ে দিলেন, ফরিদ হেড দিলেন, করলেন বাপ্পি, কিন্তু স্টেপিং করে গেলেন তা করতে, দেখা যাক জুয়েল কিছু করতে পারেন কিনা, দেখেন জাহান পাওনা কিন্তু ডিফেন্স করছে, করছেন মকবুল হেড দিয়ে বলটা উড়িয়ে দিলেন রাফি, লম্বা শট কিন্তু কিছু হয় নাই, লাকি চান্স পেয়ে হারে হারে গেছিলেন রাফি, দেখা যাক আবু জাহান বল চলে গেল মহিবুর, আবার মকবুল হেড দিয়ে উড়িয়ে দিলেন, আবার মহিবুরের পায়ে বলটা কিন্তু না, গিয়াস কিছু করতে পারলেন না, দেখা যাক আবার কালাম লম্বা শট করলেন শিপন, মহিবুর কিন্তু না, গিয়াস শট করলেন কিন্তু কিছু করতে পারলেন না, আবার গিয়াস, দেখা যাক শিপন কিছু হয় কি না, বাপ্পু দেখা যাক কিছু করতে পারলেন না, বলটা চলে গেল কাউন্টার অ্যাটাক কিছু করতে পারলেন না। আবু লম্বা শট কিন্তু দুর্দান্ত সুন্দর দুর্দান্ত গোলকিপার ফরিদ আহাদ কিচ্ছু করতে পারলেন না, ভুল পাস শুকুর, আবারও মহিবুর, দেখা যাক লম্বা শট কিন্তু কিছু হলো না, শট করলেন কিন্তু বল চলে সাইড লাইনের বাইরে রেফারি লম্বা বাসি আউট হয়ে গেল।
জি।
কর্নার শট কিছু করতে পারলেন না ইয়াং স্ট্রাইকার।
জি। জি। নাম্বার আছে স্যার, আছে। জি।
আউট শট করছেন রাজীব, শটটা একটু স্লো হয়ে গিয়েছিল, 5 মাঠ পার করতে পারেন না উনি।
জি। জি।
আবার রাজীব, দেখা যাক, আতঙ্কিত প্লেয়ার রাজীব,
জি। মেসেঞ্জারটা আউট করা যায় কিছুটা, একটু ঝাপসা দেখা যাইব সময় সময়।
দেখা যাক কিংবা একটু পাস কাটিয়ে নিতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে আউট।
জি।
কিন্তু ডিফেন্সের কারণে কিছু করতে পারলেন না। খুব সুন্দর ডিফেন্স করে যাচ্ছেন ইয়াং ফাইটার ক্লাবের প্লেয়ার রাশিদ, খুব নিখুঁত ভাবে ডিফেন্সের দায়িত্ব পালন হচ্ছে। 99 গোলপোস্ট নিয়ে সবার সামনে মেহেদী, সবাই আগে আছেন, দেখা যাক প্রদর্শন মজবুত,
গন্ধ উঠাই ফেলাইছো, দূষিত করে ফেলেছো এখানে।
সকলের মজবুত আবুল হেড দিয়ে প্রতিহত করে দিলেন। গিয়াস আবারও হেড, বাপি হেড, কোনো কাজে আসলো না। আবারও মেহেদী, মজবুত, মজবুতের পায়ে শট, দেখা যাক খুব সুন্দর করে যাচ্ছেন প্রকাশের মজবুত, লম্বা থ্রো, কিন্তু
সরতে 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 গজব দিতা দা, এবার বুলেট যাবে দাদা।
আউট শট করছেন জাহান,
ওকে বালা 3 নাম্বার দাও।
কিন্তু শট মারলেন, শটটা পিছিয়ে গেল, কোনো কাজে লাগাতে পারেননি বলটা। আবার লম্বা শট করলেন মেহেদীর, আবারও ক্যাপ্টেন জুয়েল, দেখা যাক কি করা যায়, কিন্তু না, অনেক ধস্তাধস্তির মধ্যে বলটা লম্বা শট দিয়ে উড়িয়ে দিল।
সব এনিমি বা এনিমি এনিমি।
ও নো, খুব চতুর গোলি টাকায় কিন্তু বলটাকে উড়িয়ে দিলেন। কাউন্টার অ্যাটাক হয়েছিল, কিন্তু গোলি চতুর টাকায় বলটাকে আবারও মোসাব্বির, কিন্তু কিছু করতে পারলেন না। লম্বা শট ফরিদ, দেখা যাক, খুব সুন্দর বলটা দিলেন না ক্যাপ্টেন জুয়েল, দেখা যাক, না বলটা পিছকে গেল। গোলকিপার বলটা ধরতে চেয়েছিলেন কিন্তু পারলেন না। লম্বা শট খেলা যাকে বলে সেই খেলাটা আমরা পাচ্ছি, খুব সুন্দর আমরা উপভোগ করতে পারছি তাদের খেলাটা। লম্বা শট শাহান, হেড দিয়ে শটটা প্রতিহত করলেন জাহান। আবুল মোসাব্বির, দেখা যাক কি করে, খুব সুন্দর পাস দিলেন মজবুলের পায়ে বল, কিন্তু কিছু করতে পারলেন না, ফাউল হয়ে গেল। আবুল ফাউল করলেন, রেফারি লম্বা বাসি।
বল করলেন জাহান, শিপন, মসদ্দি, কায়ুম, আবুল। দেখা যাক কি কাউন্টার। No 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 no, এটা মেনে নেওয়া যায় না। কিছু কারণে খুব সুন্দর অ্যাটাক করেছে সুপারস্টার স্পোর্টিং ক্লাব, তারপরে গোলটা হয় নাই। শট করবেন বাপি, আবার কালাম, দেখা যাক বল বল পাস মহিবুর। ও খুব সুন্দর শট করেছিলেন মহিবুর, কিন্তু হেড দিয়ে দেখা যাক স্লিপ খেয়ে পড়ে গেলেন বাপ্পি। বল ছোঁয়ার আগে উনি মাঠ থেকে ছিটকে পড়লেন। রেফারির লম্বা বাসি থ্রো করবেন আবুল কালাম। মহিবুর কর্নার শট, খুব সুন্দর শট করছেন, কিন্তু কিছু হলো না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রো করলেন মজ্জুল, লম্বা থ্রো, লম্বা শট বাপ্পি। রাফি লম্বা শট প্রতিহত করলেন, আবারও মজ্জুল, দেখা যাক
ভিডিও করুন।
দিয়াস, খুব সুন্দর রাজীব, দেখা যাক কিছু করতে পারেন কিনা। লম্বা শট, কিন্তু কিছু হলো না, গোলকিপার বলটা ধরে ফেললেন। দেখা যাক আবারও অ্যাটাক, দেখা যাক মৎস্যদ্বীপ খুব সুন্দর খেলেছেন শিপন, খুব সুন্দর খেলছেন কিন্তু কায়ুম, আবারও শিপন, দেখা যাক কি করে যায়। খুব সুন্দর করছেন লম্বা শট, কিন্তু সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। খুব সুন্দর কাউন্টার অ্যাটাক হয়েছিল, মরে মরে বেঁচে গেলেন ইয়াং সুপারস্টার স্পোর্টিং। খুব সুন্দর গোলা, খুব সুন্দর শট করেছিলেন মহিবুর, কিন্তু মজুল তা প্রতিহত করে দিল। খুব সুন্দর প্রতিহত করেছেন সফল, বল চলে লম্বা থ্রো, দেখা যাক কাউন্টার অ্যাটাক হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ডিফেন্ডার সেই শটটাকে উড়িয়ে দিলেন, কিন্তু ফাউল করে দিলেন কাইম। ইতিমধ্যে হলুদ কার্ড পেয়ে গেলেন, হলুদ কার্ড পেয়ে গেলেন কাইম। শট করবেন, দেখা যাক মহিবুর কি করেন। স্যার বাসি দেওয়ার আগে ওনারা শট করলেন, এতে স্যার কিছুটা রাগান্বিত হলেন। খুব সুন্দর লেফারি দিয়েছেন আমাদের শিবার স্যার এবং সহ লেফারি খুব সুন্দর ওনারা লেফারি দিয়েছেন। শট করলেন মহিবুর, কিন্তু ওয়ালের কারণে কিছু করতে পারলেন না। মসব্বির খুব সুন্দর একটা খেলা দিলেন। আবার থ্রো করবেন কালাম, দেখা যাক লম্বা শট, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। লাগাতে পারেন কিনা, দর্শক উৎসুক চোখে তাদের দিকে তাকিয়ে আছে। শট করলেন কিন্তু কিছু হলো না, আবার কিন্তু না, হেড দিয়ে শট প্রতিহত করলেন। কালাম খুব সুন্দর শট করেছিলেন, কিন্তু কাউন্টার অ্যাটাকের মধ্যবর্তী হয়ে যাচ্ছে, সময় যত গনিয়ে যাচ্ছে, সময় যত গনিয়ে যাচ্ছে, উভয় টিম চাপের মধ্যে পড়ছে। হয়তো টাইব্রেকারের শেষ সমাধান দেখা যাক, কিন্তু না, খুব সুন্দর এগিয়ে গিয়েছিলেন ফরিদ, বুক বড় আশা নিয়ে, কিন্তু আশাটা কাজে লাগাতে পারেননি। তার আগে গোলকিপার বলটা ক্যাচ করে ফেললেন। আবার জুয়েল খুব সুন্দর হেড দিলেন, কিন্তু কোনো কাজে আসলো না। কালাম বলটা সর দিয়ে সীমা থেকে কর্নার। ইয়াং স্পোর্টিং ক্লাবের player Muhibur, goalkeeper superstar Mohammad Jewel, captain Jewel গোল করছে মজুল।
রিয়ন, মোতালেব, রুকু, জাহেদ, তাদেরকেও তাদের পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম আসবেন সুভাষ।
এই বন হইতো নাই।
আমাদের অতিথি জনাব অজুদ মিয়া সাহেব রেফারি সুভাষের হাতে তার সম্মাননা স্মারকটি তুলে দিবেন।
এ তুলিস আনন্দ।
ধন্যবাদ। এখন সহকারী রেফারি রিয়ন, যে প্রথম থেকে খেলা পরিচালনা করেছে, রিয়নকে তুলে দিবেন। জনাব মোতালেবকে সম্মাননা স্মারক তুলে দিবেন জনাব লাল আহমেদ। যখন টুর্নামেন্টের সভাপতি জনাব ফারুক আহমেদ সাহেব রুকুকে তার সম্মাননা স্মারক তুলে দিবেন।
তুই সব বিলাস নি? আচ্ছা ভিডিও লো সুন্দর এটা লো।
জাহেদকে প্রেজেন্টেশন দিবেন জনাব জুনেদ আহমদ। আজকের খেলার প্রধান মহিপুর 10, মহিপুর 10, মহিপুর 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, ইয়াং বয়েজ টিমের খেলোয়াড়। এখন উভয় টিমের সব প্লেয়ারদেরকে তাদের
আমরা খুশি দিলাম আমরা ইতন।
ধন্যবাদ। হাততালি দিয়ে আমরা অভিবাদন জানাবো। Thank you. খেলায় অংশগ্রহণ করার অত্যন্ত সুন্দর খেলা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই খেলায়। ধন্যবাদ। আমরা দেখছি চ্যাম্পিয়ন দলের ম্যানেজার, ক্যাপ্টেন, খেলোয়াড়রা তাদের ট্রফি গ্রহণ করছে। তাদের ধন্যবাদ সবাইকে। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও আমরা এরকম একটি ভালো খেলা।